আজকে আপনাদেরকে দেখাবো আমি ফরিদপুরের যেই ঐতিহ্যবাহী বিশাল বড় একটি হাট, যেখানে প্রচুর পরিমাণে গরু আসে। এই হাটের নিয়ন্ত্রণ শুধু ক্যামেরায় ধরা সম্ভব নয়, এত বড় হাট। তো আমি হাটের একটি মিডিল পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং অনেকেই গৃহস্থলী গরু খোঁজেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা থাকবে আপনাদের জন্য গৃহস্থলীরা যে গরুগুলো নিয়ে আসে। তো দেখেন, এই গরুগুলো খুবই কম দামে বিক্রি হয় যারা কম দামে গরু খোঁজেন। অতএব যারা বিশ হাজার থেকে শুরু করে বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার পর্যন্ত, মানে এর মধ্যে যারা গরু খোঁজেন যে এর মধ্যে গরু পেলে কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি না টেনে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে যে গরুগুলো দেখাইতেছি এখানে কিন্তু এই ম্যাক্সিমাম এই যে যে গরুগুলো, এগুলো কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হলেই আপনি কিনতে পারবেন। তো যারা কম টাকার মধ্যে গরু কিনে ব্যবসা করতে চান বা গরু কিনে পালতে চান, তারা কিন্তু এই হাটে চলে আসতে পারেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একদম সর্বনিম্ন রেটে বিক্রি করা হয়, কারণ এখানে গরুগুলো কিন্তু ব্যাপারীরাও নিয়ে আসে বিভিন্ন পাইকারি দরে কিনে, এবং যারা গৃহস্থলী তারাও এখানে গরু বিক্রি করার জন্য চলে আসে। তো সব কিছু মিলে এখানে আপনি সব জাতের সব রকমের গরু পাবেন, দেশি বিদেশি, এবং আপনার যেই ধরনের গরু আপনি কিনতে চান সেই ধরনের গরু কিন্তু এই হাটে পাবেন। তো প্রিয় দর্শক, আমি এখানে কিছু ক্রস গরু দেখানোর চেষ্টা করতেছি এবং সাথে দেশাল যে গরুগুলো, তো দেশাল গরুগুলো কিন্তু খুবই কম দামে এখানে বিক্রি হয়। তো আপনারা এই হাটটি দেখেও বুঝতে পারতেছেন যে এখানে কত লোক এসেছে এবং কত গরু এসেছে। এই হাটের যে প্রতি মঙ্গলবারে এখানে গরু নিয়ে আসে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এবং গৃহস্থলীরা। তো এই হাটে আপনি না আসলে বুঝতে পারবেন না যে এটা কত বড় একটি হাট। তো আমার কাছে কিন্তু মনে হয় যে বৃহত্তর ফরিদপুরের মধ্যে যেই বড় গরুর হাটটি, সেটি হইতেছে আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাট। এবং এখানে কিন্তু আপনি খুবই কম দামে গরু কিনতে পারবেন। তো ভাই, গরুর ব্যবসা করে কিন্তু এই হাটে সব ব্যাপারই কিন্তু লাভবান, কারণ আমাকে জানিয়েছে ব্যাপারীরা যে ভাই দীর্ঘদিন গরুর ব্যবসা করি এবং এই টেপাখোলা গরুর হাটে বিক্রি যা করি তাতে মোটামুটি আমাদের একটা ভালো মুনাফা থাকে। তো এই হাটে আপনি গরু কিনলে যে লাভবান হবেন সেটা সুনিশ্চিত, কারণ এই গরুর হাটটি বিশাল বৃহত্তর একটি গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরু আসে এবং আজকে আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের ফরিদপুরের মধ্যে এত বড় একটি হাট, যেটা বাংলাদেশের মধ্যেই এটা ধরা যায় যে ঢাকা গাবতলীর হাটের পরেই আমাদের এই ফরিদপুরের গরুর হাটটি, কারণ এটা কিন্তু অনেক বড় একটি হাট এবং এখান থেকেই কিন্তু গরু কিনে ঢাকা, চিটাগাং এবং বিভিন্ন।